لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে, আপনাদেরকে, আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন এশার নামাজ জামাতের সাথে পড়ার এবং বসার আল্লাহ পাক তৌফিক দান করলেন, জামাতের সাথে পড়ার তৌফিক দান করেছেন, অতঃপর আল্লাহর ঘরে মসজিদে বসে নবীজির জীবন বৃত্তান্ত সিরাত শোনার তৌফিক দান করলেন।
আমরা তো অনেক গেছে।
আমরা ধারাবাহিক আলোচনায় নবীজির সিরাত মাহফিল ধারাবাহিক আলোচনায় আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুভ বিবাহ পর্যন্ত উপনীত হয়েছিলাম। গত সপ্তাহে আমরা তাদের শুভ বিবাহ আমরা জানতে পেরেছিলাম, তাদের শুভ বিবাহ অনুষ্ঠান আমরা পর্যালোচনা করতে পেরেছি এবং জানতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। তো আজকে আলহামদুলিল্লাহ এরপর থেকে আমরা আলোচনা করব তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের বিবাহ হয়ে গেল, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেল, এটা আমরা জানি। এবং নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় চলে গেলেন, তার বাসায় চলে গেলেন এবং সেখানে তিনি কি করলেন, তিনি বসবাস করতে শুরু করলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বাড়িতেই নবীজি এরপর থেকে থাকা শুরু করলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে তার বাড়ি নিজের বাড়ির মতোই তাকে করে দিলেন এবং সেখানে থাকতে শুরু করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, একদিন এরপর বিবাহের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা ভাবনা করলেন যে আমি এখন কি করব, আমি এখন খাদিজার ব্যবসা পরিপূর্ণ হাতে নেব। হ্যাঁ, যেহেতু বিবাহ হয়ে গেছে, সে আমার স্ত্রী, এখন তার পরিপূর্ণ ব্যবসা এখন আমার দায়িত্বে, এটা আমি দেখাশোনা করবো সুন্দরভাবে। এটা নবীজি মনে মনে ভাবলেন, চিন্তা করলেন, যেহেতু খাদিজার ব্যবসা এর পূর্বে আমি করেছি, সেটা হয়তো এই ব্যবসায়িক সাথী হিসেবে, কিন্তু এখন আমি বাস নিজের মনে করে আমি এখন ব্যবসা খাদিজার পরিপূর্ণ ব্যবসা আমি পরিচালনা করব, এই মনোভাব তিনি শুরু করলেন এবং তিনি এই মনোভাব নিয়ে তিনি ব্যবসা দেখাশোনা করতে শুরু করলেন। তো একদিন সকালে প্রত্যুষে ভোরবেলায় নবীজি উঠে দেখলেন যে কিছু লোক যে মাল সামানা রেখেছেন ওখানে তিনি যাচ্ছেন এবং কাজ করবেন বলে। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন যেন মুহাম্মদ তিনি কাজের দিকে এগিয়ে যাচ্ছেন, তাই তাকে ডাকলেন যে মুহাম্মদ, আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন? তখন নবীজি একটু বললেন যে আমি তো একটু কাজে যাচ্ছি, এই যে ওখানে অনেক মাল টাল আছে, মাল সামান আছে, ব্যবসা পণ্য আছে, সেগুলো আমি দেখতে যাচ্ছি যে ব্যবসা পণ্যগুলো কি অবস্থা, এবং কর্মচারীদের দেখা যায় তারাও এখানে কাজ করছে, আমি তাদের সাথে একটু কাজ করব, সেখানে যাচ্ছি। তখন খাদিজা বললেন যে না মুহাম্মদ, হ্যাঁ আপনার এখানে কাজের কোনো প্রয়োজন নেই, আপনার যাওয়ার কোনো দরকার নেই, আপনি কাজ করবেন না। কারণ খাদিজা কখনোই চাইবেন না মুহাম্মদকে বিলীন হয়ে যেতে। খাদিজা মনে মনে ভাবছেন যে এখন থেকে আমার কাজ হলো মুহাম্মদকে আমি কখনোই এই সমস্ত ব্যবসার কাজে বিলীন হতে দিব না। তখন তিনি বললেন যে না, আমি আপনাকে এই ব্যবসার কাজে আপনাকে আমি বিলীন হতে দিব না কখনোই। আপনি এই ব্যবসার কাজ করতে করতে বিলীন হয়ে যাবেন, এখানে আপনি শারীরিক পরিশ্রম দিবেন, এটা আমি কখনোই চাইবো না। আপনার কোনো প্রয়োজন নেই, আমার অনেক এখানে লোক আছে, ব্যবসার কাজের লোক বহুত আমার আছে, আপনার কাজ করার কোনো প্রয়োজন নেই, তাই আপনার যাওয়া দরকার নেই। মুহাম্মদ বললেন যে না, সমস্যা নেই, তাতে আছে কি হয়েছে, আমিও দেখাশোনা করি, আমিও দেখাশোনা করলাম, কাজ করা তো খারাপ না, কাজ করা দরকার আছে, কাজ করলে শরীর মন মানসিকতা ভালো থাকে। তখন বললেন যে না, আপনি কেন কাজ করবেন, আমার তো লোক আছে, আপনি শুধু অর্ডার দিবেন, আপনার কাজ এখন থেকে শুধু কর্মচারীদেরকে অর্ডার দিবেন, তারা কাজ করবে, আপনি শুধু দেখবেন, হেঁটে হেঁটে অর্ডার দিবেন, আপনি সশ্রম নিজে খেটে কাজ করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কারণ আমার তো অভাব নেই, আমার অনেক অনেক টাকা পয়সা আছে, আপনি জানেন, সবচেয়ে সফল ব্যবসায়ী, সবচেয়ে ধনী মক্কার ভিতরে আমি, খাদিজা বলতেছেন, তাহলে এগুলো সব আপনার, আপনি কেন কাজে এত কষ্ট করবেন, নিজ হাতে কাজ করবেন, কোনো প্রয়োজন নেই, আপনি শুধু অর্ডার দিবেন, এটা আপনার কাজ। তখন নবীজি বললেন যে দেখো, আসলে অভাব অনটনের কথা ভেবে কিন্তু আমি কাজে যাচ্ছি না, যে আমাদের অভাব অনটন নেই, অনেক টাকা পয়সা, দেখো খাদিজা এগুলো ভেবে আমি যাচ্ছি না। একটা মুচকি হাসি দিয়ে বললেন, আসলে আমি যাচ্ছি, মানুষের কাজ করা এমনি দরকার, শারীরিক ইয়ের জন্য কাজ করা দরকার, তাছাড়া এই যে অঢেল সম্পত্তি যদি থাকেও তথাপি সেটা যদি কাজ না করে একদিন এটা শেষ হয়ে যায়, শেষ হয়ে যাবে। এজন্য যদিও ব্যবসা আমাদের আছে বা সম্পত্তি আমাদের আছে, মাল সামান আছে, টাকা পয়সা আছে, তারপর আমাদের কাজ করা দরকার, তাহলে এটা অটুট থাকবে এবং সবসময় স্থায়ী থাকবে। এজন্য মানুষের ধন সম্পত্তি আজ আছে কাল নেই, কিন্তু আমাদের কাজটা যদি কন্টিনিউ থাকে তাহলে সম্পত্তি কম হয়ে গেল আবার এসে যাবে কাজের মাধ্যমে। এজন্য আমাদের কাজ করা উচিত প্রতিটি। তো নবীজি কর্মশীল ছিলেন, অলস ছিলেন না নবীজি, এবং কর্মশীল ছিলেন, তিনি কাজ করতেন, কাজ করতে পছন্দ করতেন এবং উম্মতদেরকে কাজ করতে বলতেন, আগ্রহী করতেন। না, আমরা জানি একজন ভিক্ষুক নবীজির কাছে এসেছিলেন না, একটা কবিতাও ছিল, হ্যাঁ, ভিক্ষা চাইলেন, তারপর নবীজি বললেন যে কাজ করে খাও, বললেন কাজ নেই। কাজ নেই মানে কি? কাজ তো অবশ্যই আছে। কি কাজ, কি কাজ আছে? যে কম্বল এটা বিক্রি করো, কুড়াল কিনো, খাবার কিনো, তারপরে কাঠ কাটো, এটা করলেন, বা আস্তে আস্তে অভাব দূর হয়ে গেল। তো নবীজি নিজেও কাজ করতেন, অন্যদেরকেও কাজ করার পরামর্শ দিতেন। আর আমরা জানি যে যত কাজ করবে, সময়কে কাজে লাগাবে, সে তত উন্নতি সাধন করবে। আমরা জাপানিদেরকে দেখি না, জাপানিদেরকে দেখি আমাদের নিজেদের এই যে দেশ, নিজেদের দেশ মানে যে আমরা যে দেশে আছি বর্তমানে, আমরা তাদেরকেই দেখি না, বিশ্বের সবচেয়ে কর্মশীল এবং কাজ পারিশ্রমিক পরিশ্রমী এবং কাজকে ভালোবাসে না।
পরিশ্রমী।
এটা কারা? এটা জাপানিজরা। এটা আমরা সবাই বিশ্ব, সারা বিশ্বের লোক এটা এক বাক্যে স্বীকার করে নেয় যে জাপানিজরা খুব কর্মঠ এবং পরিশ্রমী। তারা কাজ ছাড়া কিছুই বোঝে না, কোনো অলসতা নেই তাদের কাজের ভিতরে। তো তারা দেখো কত উন্নতি সাধন করেছে না, হ্যাঁ, খুবই উন্নতি সাধন করেছে জাপানিজ। তো এই জন্য কাজ অবশ্যই করা ভালো, এটা ইসলাম, নবীজির আদর্শ, নবীজি এটা চান, সুন্নত এবং শরীয়তের নির্দেশ কাজ করা। তো নবীজি খাদিজাকে এগুলো বলার পর খাদিজা কিছুতে রাজি হলেন যে না, আমি আপনাকে এভাবে কাজে বিলীন হয়ে যেতে দিব না, আপনার আর অনেক কাজ আছে, হ্যাঁ বহুত কাজ বাকি আছে আপনার, মক্কায় অনেক কাজ পড়ে আছে আপনার, আমি আপনাকে ব্যবসা যেতে দিব না, আপনি মক্কায় ব্যবসা মাল সামান নিয়ে যাবেন এটা আমি দেবো না আপনাকে, ক্লিয়ার কথা বলে দিলাম, আপনার কোনো ব্যবসা যাওয়ার কোনো প্রয়োজন নেই, এই সমস্ত টেনশন আপনার মাথায় নেবেনই না, মক্কায় আর অনেক অন্যান্য কাজ আছে। নবীজি একটু মিসকে এসে বললেন যে আমার কি কাজ আছে মক্কায় আর অন্য কাজ না। দেখেন নবীজির থেকে আগে অ্যাডভান্স কে? খাদিজা। বুঝেন নাই কোন দিকে ইঙ্গিত করেছে? আপনি তো নবী হবেন, আপনি বিশ্ব নবী হবেন, শুধু নবী না, এমন না যে সেই বনি ইসরায়েলের মতো একটা মক্কার শুধু নবী অথবা মদিনার নবী অথবা শুধু সৌদি আরবের নবী, এমন না, আপনি সারা জাহানের নবী হবেন, শেষ নবী হবেন। তাই আপনার বহু দায়িত্ব রয়েছে এখানে, মক্কাতে আছে আপনার দাওয়াত দেওয়ার কাজ। তাই আপনি এখন এই সমস্ত এই ব্যবসা ট্যাবসাগুলোর মধ্যে শারীরিক কষ্ট করলে চলবে না, আপনি আপাতত বা শুধু হুকুম দিবেন আর রেস্ট করেন। এভাবে খাদিজা বললেন। যাই হোক, নবীজিকে এভাবে তিনি চোখে চোখে রাখেন, কাজ করতে দেন না। হ্যাঁ, নবীজির সুখের ভিতরেই তার সুখ চায়। এখন খাদিজার একটাই সুখ, একটাই শান্তি, হ্যাঁ, যে মুহাম্মদের কোন দিক থেকে আরাম পৌঁছায়। মুহাম্মদ তার স্বামী, স্বপ্ন সূর্য, স্বপ্নের স্বামী, তার কি কাজে আরাম, কি কাজে শান্তি, কি কাজ করে খাদিজা সে কাজে শান্তি পায়। মুহাম্মদের শান্তি মানে হলো খাদিজার শান্তি, মুহাম্মদের আরাম মানে হলো খাদিজার আরাম। খাদিজা এখন সমস্ত তার সুখ শান্তি আরাম একমাত্র মুহাম্মদ তার স্বপ্ন সূর্য, স্বপ্নের স্বামীর কাছে এসে খুঁজে পায়, হ্যাঁ, খুঁজে বেড়ায়। সে সবসময় খেয়াল রাখে যে মুহাম্মদের কি কি প্রয়োজন। তো যাই হোক, এভাবে দিন চলতে লাগলো, সবকিছু চলতে আছে। তো তাদের সংসার, দাম্পত্য জীবন খুব সুন্দর সুখময় চলতে লাগলো। মক্কার ভিতরে এখন মডেল তারা সবাই মুখোমুখি, খাদিজা মোহাম্মদ, মোহাম্মদ খাদিজা, তাদের দাম্পত্য জীবন নিয়ে আলোচনা। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখন সম্মান মক্কায় অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আগে তো সম্মান ছিল, সম্মানিত, কিন্তু খাদিজার সাথে বিবাহ হওয়ার পর আরো সম্মান বেড়ে গেল। কেন? খাদিজা কে? খাদিজা মক্কার সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মেয়ে, ভদ্র, সভ্য, সবচেয়ে ব্যবসায়িকের মধ্যে সফল ব্যবসায়ী, সবচেয়ে ধনী, এবং ধনী অসভ্য ধনী না, ভদ্র ধনী। তিনি গরিবদের প্রতি খেয়াল রাখেন, সবাই তাকে ভালোবাসে। এই খাদিজার জামাই, খাদিজার স্বামী হচ্ছে কে?
খাদিজার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেন তেন কথা নয়, মুহাম্মদ তো এমনি আগে সবার কাছে আখলাকওয়ালা প্রিয় ছিল, হ্যাঁ, সভ্য ভদ্র একজন ব্যক্তি ছিল, মাঝিমেন ছিল না মুহাম্মদ। এখন খাদিজার স্বামী আরো মাঝিমে হয়ে গেছে, আরো তার কাছে প্রিয় ভাজন হয়ে গেছে। এখন সবাই মুহাম্মদকে খোঁজে, মুহাম্মদকে তালাশ করে, মুহাম্মদের কাছে অনেকে পরামর্শ নিতে আসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকে এখন বাড়িতে ভিড় জমায়, তার থেকে মতামত নিতে আসে কি করলে ভালো হয়, তার কাছে আমানত গচ্ছিত রাখে। নবীজির কাছে টাকা পয়সা ইত্যাদি, জমি জামার দলিলপত্র, কথাবার্তা সব কিছু এভরিথিং মুহাম্মদের কাছে কি রাখে? আমানত রাখে। এখন আমানতদার বলতে মক্কার মধ্যে একজনই, সে কে? মুহাম্মদ। মুহাম্মদ। হ্যাঁ, এটা খাদিজার যে কারণে আরো বেড়ে গেছে নবীজির এই পরিচয়টা, আর পরিচয়টা। ওই যে আল্লাহ বলছেন না, ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি তোমাকে দরিদ্র অসহায় পেয়েছিলাম, খাদিজার মাধ্যমে তোমাকে আমি হ্যাঁ কি করলাম, অমুখাপেক্ষী করে দিলাম, ধনী বানিয়ে দিলাম, সব দিক থেকে তোমাকে সম্মানী বানিয়ে দিলাম খাদিজার মাধ্যমে। আল্লাহু আকবার। তো যাই হোক, সুবহানাল্লাহ, এটি আর কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোরআনের মাধ্যমে। তো এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই বিশ্বাস করতে লাগলেন, তাকে আল আমিন উপাধি দিতে লাগলেন। আগের থেকেও হালকা হালকা দিয়েছে, এখন এই আল আমিন উপাধিটা একেবারে প্রসার হতে লাগলো। সারা মক্কাবাসী এখন এক বাক্যে আল আমিন কে? মুহাম্মদ চিনে। মুহাম্মদ নাম কমে বলে, এখন শুধু আল আমিন, আল আমিন, আল আমিন। আল আমিনের কাছে যাও, হ্যাঁ এটা পরামর্শ নিয়ে আসো, আল আমিনের কাছে যাও, এটা রাখো, সে তোমাকে পরামর্শ দিবে, সুবুদ্ধি দিবে। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল আমিন নামে সুপরিচিত হয়ে গেলেন। এই জন্য এটা যখন আল আমিন বলে, লোকজন নবীজির কাছে আসে, পরামর্শ চায়, খাদিজা এটা দেখে খুব কি করে, মানে আনন্দ বোধ করে না, তার স্বামী মুহাম্মদ ভবিষ্যতের নবী, তার কাছে মানুষ আসে এবং তাকে সম্মান করে, স্ত্রী না, হ্যাঁ তার খুব গর্ববোধ হয় তখন, মনে মনে খুব সে আনন্দ পায়, সে মনে মনে নাচে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো যাই হোক, এভাবে তার দিন দিন সম্মান অনেক বাড়তে লাগলো। কোন একটা মজলিসে যখন যায়, হ্যাঁ তাকে মধ্যমণি বানায়, মুহাম্মদ সামনে আসো, মাঝখানে আসো, তুমি বসো, তাকে পরামর্শদাতা হিসেবে, পরামর্শদের মধ্যে আরো মুরব্বীরা আছে, এর মধ্যে মুহাম্মদ একজন পরামর্শ হিসেবে তারা গ্রহণ করে বানায়। হ্যাঁ, এখানে তারা তার আসন, পরামর্শদাতাদের আসনে তারা বসায় এবং মুহাম্মদকে খুব সম্মান দেখায়, তাকে সাইড দেয়, সিট দেয়, সব দিক থেকে তাকে অগ্রগামী রাখে মক্কাবাসীরা। এভাবে দিন চলতে লাগলো, তাদের সংসারও আরো সুখে ভরে গেল। খাদিজা খুবই আনন্দে আছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুব আনন্দে আছেন খাদিজাকে পেয়ে। তো দেখতে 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 তাদের প্রায় এক বছরের মতো চলে গেল। দেখতে দেখতে প্রায় বছর দুই একের মতো কেটে গেল তাদের দাম্পত্য জীবনের এই সুখ শান্তি এবং এই জীবন। অবশেষে তাদের ঘরে একটি সন্তান আসার সময় হয়ে গেল। হ্যাঁ, খাদিজা চাচ্ছিলেন একটি সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন একটি সন্তান আসুক তাদের গর্ভে। তো দেখা যায় দেখতে দেখতে তার গর্ভে একটি সন্তান এলো। 2 বছরের মাথায়, তাদের বিবাহের 2 বছরের মাথায় একটি সন্তান এলো। হ্যাঁ, সেই সন্তান আসার পর খুব ফুটফুটে একটি সন্তান এসেই গেল তাদের খাদিজার গর্ভে। সে সন্তানটি খুব সুন্দর ছিল দেখতে, চোখ বড় বড় ছিল। যেহেতু খাদিজা রাদিয়াল্লাহু আনহার চোখ বড় ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ কিন্তু বড় বড় ছিল, ডাগর ডাগর ছিল। এজন্য সন্তানের চোখ এমনই হবে, বড় বড় হয়েছে, খুব সুন্দর ফুটফুটে হয়েছিল। তাই তারা এই নাম রাখলেন। কি নাম রাখলেন এই সন্তানের নাম?
প্রথম সন্তান।
সন্তানের নাম কি রাখলেন? কে বলতে পারে? সন্তানের নাম রাখলেন কাসেম। কি রাখলেন?
কাসেম।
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 হ্যাঁ, কি নাম রাখলেন?
কাসেম।
কাসেম। সন্তানের নাম রাখলেন কাসেম। তার মানে ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। তাহলে তাদের গর্ভে একটি প্রথমেই ছেলে সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, ছেলে সন্তান এসেছে, নাম রাখলেন কাসেম।
কাসেম।
ছেলে সন্তান আল্লাহ দিয়েছেন। খাদিজা ভীষণ খুশি। কেন? ছেলে সন্তান মক্কাতে পাওয়া খুব কঠিন। আর যখনই কোনো সন্তান ছেলে সন্তান কারো জন্ম নেয়, সে ওখানে কি সম্রাট, সে সম্রাট হয়ে যায়। হ্যাঁ, খুব সম্মান বেড়ে যায়, তাকে সবাই সম্মানের চোখে দেখে। আর যদি মেয়ে সন্তান হয়ে যায়, ওয়াইদা বুশশিরা আহাদুম বিল উনসা, যখন তাদেরকে মেয়ে সন্তানের সুসংবাদ দেওয়া হয়, হ্যাঁ, ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তাদের চেহারা কালো, রাতের বিবর্ণ হয়ে যায় এবং তার সে রাগে গুসায়, কাযীম মানে ফেটে যায়। যখন কোনো লোক রাগে গুসায় ফেটে যায় তাকে বলা হয় কাযীম আরবিতে। এটা আছে, হ্যাঁ, কোরআনের আয়াতের ভিতরে আছে, ওয়া হুয়া কাযীম। সূরা নাহাল, এই যে সামনে আসবে, আমাদের তাফসীর চলতেছে অলরেডি, সূরা 14 পারা। হ্যাঁ, ওয়া হুয়া কাযীম। ওয়া ইযা বুশশিরা বিল উনসা, উনসা মানে নারী, মহিলা। যখন তাদের বুশশির মানে মুবাশশিরা সুসংবাদ দেওয়া হয়, মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে, হ্যাঁ, ওয়াজহুহু চেহারা হয়ে যায় মুসওয়াদ্দান কালো, ওয়া হুয়া কাযীম, এমন অবস্থায় সে রেগে গোসায় ফেটে যায়, কেন আমার মেয়ে সন্তান হলো? তখন তাকে মারার জন্য প্ল্যান করতে শুরু করে। নাউজুবিল্লাহি মিন যালিক বলেন। আর যখন বলা হয় ওয়াইদা বুশশিরা বিল উনসা বিল ইবন, যখন তার সংবাদ দেওয়া হয় ছেলে সন্তানের, তারা খুশিতে ভরে যায়। তো যাই হোক, এই জন্য তাদের সেই নিয়মতান্ত্রিকভাবে যে নিয়মটা তাদের একটা রীতিনীতি ছিল, ছেলে সন্তান হওয়ার একটা খুশি, তো এই জন্য খাদিজার গর্ভ ছেলে আসছে, তাই তিনি খুশিতে ভরে গেলেন। আরো অনেক খুশি আনন্দ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দিত হলেন যে প্রথমেই তাদের ছেলে সন্তান হলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তারা নাম রাখলেন কাসেম, এই নামে তারা রাখলেন। তো ছেলে সন্তান আস্তে আস্তে বড় হতে লাগলো, একে দিন, দুই দিন, তিন দিন, যাই হোক, হ্যাঁ, দিন, সপ্তাহ, মাস পার হতে লাগলো। অবশেষে হযরত আস্তে আস্তে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন আর মুহাম্মদ বলে ডাকে না। কি বলে ডাকে না? স্বামীর নাম ধরে আর এখন ডাকে না। কি নাম বলে? হ্যাঁ, কাসেমের পিতা, রাইট রাইট। এখন আরবিতে কি বলে? হ্যাঁ, আবুল কাসেম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবুল কাসেম। কি বলে?
আবুল কাসেম।
আবুল কাসেম। আবুল মানে হলো পিতা, আর কাসেম মানে হলো ছেলে আবুল কাসেম বলে ডাক দেয়, আবুল কাসেম বলে ডাক দেয় তারা এই খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ছেলে।
এখন আর মোহাম্মদ ডাকবে না, মোহাব্বতে এটা। হ্যাঁ, সন্তানের সাথে তার গর্ভের যে গর্ভদার সন্তান, গর্ভ থেকে সন্তান হয়েছে, এটার সাথে মোহাম্মদকে আরো জড়িয়ে দিতে চাইতেছে। হ্যাঁ, স্ত্রীরা চায়, স্ত্রীরা দেখবেন এটা কিন্তু সাংঘাতিক, তারা চায় আমার মেয়েরা, আমার সন্তান, হ্যাঁ বাপ বেশি আদর করুক, এটা স্ত্রীরা বেশি খুশি হয়, এটা তো জানেনই। তো স্ত্রীর সাথে স্বামীকে আরো বেশি জড়িয়ে দেবে, তারাও শক্তিশালী, তারা খুশি। তো খাদিজা চাচ্ছেন যে মোহাম্মদের সম্পর্কটা কাসেমের সাথে বেশি বেশি হোক, এই জন্য বলে কাসেমের বাপ এদিকে আসো, হ্যাঁ কাসেমের বাপ এদিকে আসো, বাংলাতে আর কি, কাসেমের বাপ, ও সাবানের বাপ না কি বলে আরো ইত্যাদি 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 বলে আর কি, ফাতেমার বাপ, ফাতেমা তো একটাই। যাই হোক, তারপরে এরকম আর বেশি আহমদের বাপ, তারপরে হ্যাঁ আহমদের বাপ, আমার
আহমদের বাপ।
মুহাম্মদ।
আবুল আহমদ।
সুমাইশার বাপ, ওই যে সুমাইশার বাপ, তারপরে যে কি আসফির বাপ, এরকম বলে বলে রাখে, নুহার বাপ, ওই যে সব বসে আছে, মাসফির বাপ, আর আর কার কার সন্তান আছে এই যে কি জানো,
আচ্ছা। আচ্ছা, থাক না।
হ্যাঁ এরকম বাপের নাম ধরে ধরে ডাকে আর কি।
আবুল ভাই
আপনাদের ডাকে না?
হ্যাঁ,
স্ত্রীর ডাকে তো মনে হয়, যেগুলো বললাম মনে হয় ডাক দেয়,
জি জি।
ডাকে।
ডাকে ডাকে।
ডাকে ডাকে, আমি তো শুনছি কয়েকটা, হ্যাঁ ডাকে, সবাই ডাকে সাধারণত। কারণ কি নামে ডাকবে? আমাদের বাঙালি বিশ্ব স্ত্রীরা মাশাআল্লাহ এই সুন্নতটা আদায় করে।
বাংলাদেশের কালচার এটা।
সবাই ডাকে না, অধিকাংশ নাম ধরে ডাকে।
এটা মনে হয় ইসলাম থেকেই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মডার্ন আছে নাম ধরে ডাকে, আর যারা ইসলামিক তারা ওইভাবে ডাকে।
ওইভাবে ডাকে মাশাআল্লাহ, জি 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 ঠিক। তো এভাবে নাম ধরে ডাকে মাশাআল্লাহ। তো এই যে নাম ধরে ডাকা, এটা নবীজির সুন্নত, নবীজির সুন্নত। হ্যাঁ, তাহলে সন্তানের নাম ধরে ডাকা। হ্যাঁ, তাহলে এভাবে নবীজিকে কি করলেন? ডাক দিলেন আবুল কাসেম, আবুল কাসেম বলে ডাক দিলেন। তো যাই হোক, এখন আবুল কাসেম এভাবে ডাকার পর এখন দেখা যায় যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ ডাকতে ডাকতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ডাকতে ডাকতে আরো কারো মেয়ে আছে একটু ডাক দিয়ে দিই, ফাইজার বাপ, তারপর কি জানো,
আবুল ভাই, আপনার ছেলের নাম কি? কন্যাকে কয়বার জিগাইতেছে?
তারপর সামনে একজন আছে,
হ্যাঁ আর আফনানের বাপ,
সামনে আছে।
আফনানের বাপ।
আফনানের বাপ, তারপরে যে আরাফাতের বাপ, হ্যাঁ যাক সব বলা গেছে।
আবুল মিম, আবুল মিম, আবুল মিম বললেন না?
হ্যাঁ বলছি তো, প্রথমে বলছি মিমের বাপ।
বলছে ও মিমের বাপ বলছে।
হ্যাঁ তো যাই হোক, এখন সবার সন্তান আছে আলহামদুলিল্লাহ, যে সবাই
এখন।
এই যে মনে করে দিছি কিন্তু।
একটু সুন্নতটা আদায় করলাম আর কি। তো এই আবুল কাসেম, এটা খাদিজা খুব মন ভরে ডাক দেয়। দেখা যায় এই খাদিজার এখন নামটা মোটামুটি ভাবে আরবেরা শুনতে শুনতে আশেপাশে আছে না পড়োশি, বাপ মা ভাই ব্রাদার পাড়া প্রতিবেশী, কিরে খাদিজা দিয়ে আবুল কাসেম বলে ডাক দেয় মোহাম্মদকে, ঘটনা কি?
আচ্ছা।
এরাও শুনে শুনে এখন দেখা যায় মায়াও আবুল কাসেম বলে ডাকে, সুবহানাল্লাহ বলেন। এখন পাড়া প্রতিবেশী ওকে আবুল কাসেম, খাদিজা তো আর আনন্দে খুশি, আমার সন্তানের নাম মোহাম্মদকে বলে ডাকতেছে আবুল কাসেম।
সুবহানাল্লাহ।
খাদিজা নাচতে শুরু করতেছে মনে মনে আর কি, হ্যাঁ লাফাতে শুরু করলো যে বাহ, খাদিজার আনন্দ ধরে রাখতে পারতেছে না যে আমার সন্তানের নাম মোহাম্মদকে ডাকতেছে, মোহাম্মদকে বিশ্বনবী আমার স্বামী, তার নাম হচ্ছে আবুল কাসেম, আমার সন্তানের বাপ। তো যাই হোক, এভাবে সবাই ডাক দিল না, এই সবাই ডাকে এখন আবুল কাসেম বলে। এখন এটা নবীজির কুনিয়াত হিসেবে প্রসিদ্ধ লাভ করেছে, সবাই এখন আবুল কাসেম বলে ডাকতে শুরু করলো। হ্যাঁ, এভাবে আলহামদুলিল্লাহ মোটামুটি একটা প্রচার হয়ে গেছে। তো দেখতে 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 তাদের কোলে, হ্যাঁ, খাদিজা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কোলে আরো এক বছর, আবুল কাসেম যখন এক বছর বয়স উপনীত হলো, হ্যাঁ, তখন তাদের কোলে আরেকটি মেয়ে সন্তান জন্ম নিল। আরেকটি কি সন্তান? কন্যা সন্তান জন্ম নিয়েছে। এই কন্যা সন্তানের নাম কি? জি, কুলসুম।
কুলসুম।
নাম কি?
হ্যাঁ, ফাতেমা
জয়নাব। নাম কি? নাম কি? একজন বলছে কুলসুম, একজন বলছে জয়নাব। নাম কি?
ফাতেমা অনেক পরে।
কি নাম?
কুলসুম।
কুলসুম।
নবীজির কয়টা মেয়ে ছিল?
চারটা মেয়ে।
তাদের মধ্যে দুইটা বললো, জয়নাব আর কুলসুম। আর নাম কি?
ফাতেমা।
ফাতেমা। আর নাম কি?
রুকাইয়া, রুকাইয়া।
না না,
রুকাইয়া।
রুকাইয়া, রুকাইয়া,
আপনি কি দুইটা বললেন?
ফাতেমা অনেক পরে।
না না, এই মেয়ের নাম কি দুইটা বলছেন একটা?
না না, রুকাইয়া তো একজন।
মানে বললেন চারটে মেয়ের মধ্যে একটা রুকাইয়া, রাইট রাইট রাইট,
রুকাইয়া প্রথম।
না না, সিরিয়া তো, সিরিয়া ফাতেমা তো অনেক পরে।
রুকাইয়া প্রথম, তাহলে ফাতেমা পরে।
ফাতেমা লাস্ট।
হ্যাঁ, তাহলে এই মেয়ের নাম কি? এই মেয়ের নাম কে বলছে জাইনাব, কে বলছে রুকাইয়া? ফাতেমা, উম্মে কুলসুম, চারজন হয়ে গেছে না?
কুলসুম, কুলসুম, কুলসুম।
হ্যাঁ, এটা হচ্ছে জাইনাব, মুয়াজ্জিন তো সঠিক। হ্যাঁ, সবচেয়ে বড় মেয়ের নাম কি? জাইনাব। জাইনাব ছিল বড় মেয়ের নাম নবীজির, সবচেয়ে বড় ছিলেন জাইনাব। হ্যাঁ হ্যাঁ, তারপর কে?
কুলসুম।
রুকাইয়া। মাশাআল্লাহ, মুয়াজ্জিন তো সঠিক দ্বিতীয়বার রুকাইয়া। তারপর কে?
কুলসুম।
উম্মে কুলসুম 3 নাম্বার। উম্মে কুলসুম 3 নাম্বার। ওই যে বললেন না রুকাইয়া মারা গেল, কার স্ত্রী ছিল? ওসমান গনির স্ত্রী, প্রথম স্ত্রী মারা গেল নবীজির। বা নবীজি দ্বিতীয় স্ত্রী কাকে দিয়েছিলেন? নবীজির দ্বিতীয় মেয়ে উম্মে কুলসুমকে দিলেন না? নবীজি তাও বলেছিলেন আমার আরেকটা মেয়ে থাকলে আরেকটা মেয়ে দিয়ে দিতাম। অলরেডি মেয়ে ছিল, কিন্তু কে? ফাতেমা ছিল, বিয়ে হয়ে গেছে আলীর সাথে। বিয়ে না হলে ফাতেমাকেও দিয়ে দিতাম। কেন? ওসমানের আখলাক এত সুন্দর, এত লজ্জাশীল, এত মধুর্য ওসমানের আখলাক ছিল। হ্যাঁ, আস্তাকু হায়ার ওসমান, ওসমান সবচেয়ে বেশি লজ্জাশীল সাহাবীদের মধ্যে, হ্যাঁ ছিলেন, পুরুষদের মধ্যে, হ্যাঁ দানবীর।
দানবীর, দানবীর।
তাহলে এই জন্য বলতেছেন যে আমার আটটা মেয়ে থাকলো আমি ওসমানের কাছে বিয়ে দিতাম, আটটা মেয়ে থাকলে, কিন্তু নেই। যাই হোক, তাহলে নবীজির সবচেয়ে বড় মেয়ের নাম হচ্ছে জাইনাব। তাহলে এই যে নবীজির গর্ভে, খাদিজার গর্ভে যে মেয়েটি আসলো, এটার নাম কি ছিল? জাইনাব ছিল। জাইনাব নাম রাখলেন আর কি, যে মেয়ের নাম রাখলেন জাইনাব। জাইনাব খুব সুন্দরী হলেন, তাদের চোখ বড় বড় হলেন, এদিক সেদিক তাকাচ্ছেন না, বাবাকে দেখেন, মাকে দেখেন। তো মেয়েটিও খুব খুশি, মিষ্টি মিষ্টি হাসি দেয় হালকা হালকা। তো নবীজিও খুশি যে আমার প্রথম ছেলে, তারপরে মেয়ে সন্তান হয়েছে। খাদিজা খুশি যে প্রথম ছেলে হয়েছে, আরবের মধ্যে যে একটা ছিল ওটা আমি পেয়ে গেছি। হ্যাঁ, কোনো লোক বলতে পারবে না ছেলের পরে মেয়ে, এটা আরবরা দোষ দিতে পারবে না যেহেতু আমার প্রথম ছেলে আছে। তাই জন্য তারা খুব খুশি আরবের সিস্টেম অনুযায়ী। তো যাই হোক, মেয়ে হওয়ার পর প্রথম মেয়ের নাম রাখলেন জাইনাব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তাদের দাম্পত্য জীবন আরো সুখময় হয়ে গেল। এই দুই সন্তানের কারণে তাদের দাম্পত্য জীবন, স্বামী স্বামী স্ত্রীর যে বন্ধন, হ্যাঁ, এটা আরো কি হয়ে গেল, 100% মজবুত হয়ে গেল। সন্তানের মাধ্যমে কিন্তু স্বামীদের স্ত্রীর সম্পর্ক মজবুত হয়, এটা জানেন তো?
Right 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 right.
হ্যাঁ, সন্তান হওয়ার আগ পর্যন্ত কিন্তু হাফ থাকে, হাফ, কখন যে আবার কি জগামগরা ইত্যাদি বেশি ইয়ে হইতে থাকে, কিন্তু হ্যাঁ ছাড়াছাড়ি বেশি হইতে থাকে, কিন্তু সন্তানের কারণে কিন্তু ছাড়াছাড়ি কম হয়। আপনারা দেখেন না, কয় যা কি করবা, ছেলের প্রতি তাকায় থাক কষ্ট কর মা, আর কি করবি, মেয়ের প্রতি তাকায় একটু কষ্ট কর, হ্যাঁ বাপের বলে যা তোমার ছেলে মেয়ে আছে একটু কষ্ট কর, বোর্ডের মাইনে নেই, আর কি করবি, সন্তানগুলো এতিম হয়ে যাবে। এই দেখছেন, এই জন্য সন্তান সাথে সাথে নিয়ে নেন। হ্যাঁ, তাহলে যদি দাম্পত্য জীবনকে সুখী করতে চান তাহলে সন্তানদেরকে সাথে সাথে নিয়ে নেন।
প্লাস হিসাব কিতাব খাতায় হয়।
হ্যাঁ, খাতাই হয়। তো এই জন্য বাস যাই হোক, তাদের সুখময় জীবন আরো সুখময় হয়ে গেল, আরো শক্তিশালী হয়ে গেল, সুন্দর হয়ে গেল, মজবুত হয়ে গেল, মজবুত এসে গেল মাশাআল্লাহ। তো এভাবে তাদের সুখময় জীবন চলতে লাগলো। আজকে আলহামদুলিল্লাহ এতটুকুই আমরা বলবো। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ এরপর থেকে আমরা জানবো ইনশাআল্লাহ এরপরে কি হলো, আগামী সপ্তাহে আমরা জানবো এরপর থেকে।
টাচ কর, টাচ কর, টাচ কর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আখলাক আমাদের স্ত্রীদেরকে দান করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আমাদেরকে দান করেন এবং নবীজির ছেলে সন্তানের মতো আমাদের আখলাককে দান করেন।
এসে বসো বসো বসো। আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।